কিরে Diya, তুই কি করছিস?
অঙ্ক করছি।
কি অঙ্ক করছিস তুই?
অনুপাতের অঙ্ক করছি।
বাবা, তুই চাকরি পাবি নাকি?
হ্যাঁ, চাকরি করবো।
কি চাকরি করবি তুই?
পুলিশের চাকরি করবো।
তুমি পুলিশ হবা? তুমি পুলিশ হবা?
হ্যাঁ, পুলিশ হব।
কি করবি তুই পুলিশ হয়ে?
যারা অন্যায় করবে তাদেরকে পিটবো।
যারা অন্যায় করবে তাদের কি পিটবি? বাপরে, কি বই করছিস তুই? দেখি বইটা দেখা একটু।
চঞ্চল ঘোষের।
বাবা, বইয়ের অবস্থা তো তোর থেকেও খারাপ রে। হ্যাঁ,
হ্যাঁ, বইটা ছিঁড়ে গেছে।
সর্বনাশ। তুই অঙ্ক করছিস? পারছিস অঙ্ক করতে?
হ্যাঁ, পারছি। এতগুলো অঙ্ক করেছি, এতগুলো, এতগুলো, এতগুলো।
রোজ অঙ্ক করিস তুই?
হুম।
বাবা, তুই তো তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবি রে।
হ্যাঁ, আমাকে পেতেই হবে তো।
চাকরি পেয়ে গেলে সাবস্ক্রাইবারদের কি খাবি বল?
চাকরি পেলে সাবস্ক্রাইবাররা দেখি কি বলে, কি খেতে চায়।
একটা করে বিরিয়ানি সবাইকে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো ডিল। একটা লাইক করে দাও সবাই। ব্যাস, ডান।